হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু খুব ভালো আছি। তো আজকে আবার তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। বিকেল চারটে মতো বাজে, আকাশ খুবই গুমরা মুখ করে, মানে আকাশ মেঘলা করে, এখন প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকে দুদিন ধরে খুব জোরে বৃষ্টি হচ্ছে। আর আমি একটা রেইন লিলি ফুল গাছ লাগিয়েছিলাম, ওই গাছটা না এখন বৃষ্টি পেয়ে, দাঁড়ান আপনাদের একটু দেখাই, দেখুন বৃষ্টি পেয়ে খুবই সুন্দর ফুল ফুটেছে। আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে ফুলটা ফুটে আছে, মানে খুবই ভালো লাগছিল দেখে। আর সন্ধে সাতটা মতো বাজে, তো তিনজন মিলে বেরিয়ে পড়লাম। তো এমন ওয়েদার দেখে না সত্যি লোভ সামলাতে পারলাম না, ভাবলাম না একটু ঘুরেই চলে আসি। আর সত্যি খুবই ভালো লাগছিল, এত ঠান্ডা হাওয়া বইছিল না, মানে খুবই ভালো লাগছিল। অন্যদিন যদি অন্যদিন যখন ঘুরতে যেতাম তখন এত গরম হাওয়া দিত, মানে ভালোই লাগতো না। আজকে কিন্তু অনেক ফ্রেশ লাগছিল। তো যাবো হচ্ছে এখন ঝাঁসিতে একটা মার্কেট রয়েছে সদর বাজার, তো ওই সদর বাজারেই যাব, যেটা অনেক আজকে প্রায় এক মাস মতো হয়ে গেছে এই সদর বাজারে আসা হয় না, কারণ আমরা যেখানে থাকি এখান থেকে অনেকটাই দূর পড়ে যায়। যেহেতু আমরা নতুন নতুন লোকেশানে চলে এসেছি, তো এখান থেকে আমাদের সত্যি সদর বাজারটা অনেক দূর পড়ে যায়। আর আগে আমরা ওল্ড লোকেশানে যেখানে ছিলাম, তো ওখান থেকে কিন্তু সদর বাজারটা অনেকটাই পাশে ছিল, তো যখন খুশি তখনই চলে যেতাম, সন্ধ্যাবেলা একটু ঘুরতেও চলে যেতাম। এখন আর সেরকম আর ঘুরতে আসাটা হয় না।
আর
সদর বাজারে সন্ধে হলে অনেকগুলো স্টল লেগে যায়, যেমন মোমো, আইসক্রিম, তারপর ফুচকা, বার্গার, পাও ভাজি, অনেক রকমের স্টলই লেগে যায়। তো আমরা প্রায় সময় যখন ওল্ড লোকেশানে ছিলাম, থাকতাম, তখন এখানে প্রায় সময় যেতাম, কিছু না কিছু খেতাম। তো তাই ভাবলাম আজকে না যাই, ওখানে গিয়ে অনেক দিন হয়েছে কিছু খাওয়া হয় না, ভাবলাম একটু ঘুরতেও যাই, ঘুরেও চলে আসি আর কিছু খেয়েও আসি। আর আমাদের মনুসোনা কিন্তু এসে ওর নিজের পছন্দের খাবারটা নিয়েছে, কি বলুন তো, হ্যাঁ আইসক্রিম। ও সবসময় আসলে কিচ্ছুই খাবে না, শুধু ওর পছন্দের জিনিস আইসক্রিম, ও আইসক্রিমই নিবে। তো এসে পছন্দ করে নিয়েও নিয়েছে। আর আমরা আমাদের জন্য এখানে নিয়ে নিয়েছি পাপড়ি চাট। এখানে পাপড়ি চাটটা কিন্তু বেশ ভালো বানায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য আমাদের দুজনের জন্য নিয়ে এলাম এখন পাপড়ি চাট। আর এখান থেকে আমাদের খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে যাব হচ্ছে গ্রোসারির দোকানে। তো চলুন আগে গ্রোসারি দোকানে যাই, তারপর আবার আপনাদের সঙ্গে গল্প করব। আর এখানে মনুসোনা এসেই চিন্তা পড়ে গেল, মানে কোন চিপসটা নেবে, এতগুলো চিপস দেখে তো মানে কোনটা নিবে কোনটা নিবে না সেটাই ভাবছে। তো যাই হোক লাস্টে ও লেজটাই নিয়ে নিল।
গ্রোসারি শপে গিয়ে আমি
চারটে ম্যাগির প্যাকেট উঠিয়েছিলাম, তো তখন দাদাকে জিজ্ঞেস করলাম যে কত করে ম্যাগিগুলো, বলছে কারণ অনেক দিন হয়ে গেছে আমি বাইরে থেকে ম্যাগিটা কেনা হয় না, বলছে পনেরো টাকা করে। তো সেই কথা শুনে আমি আর নিলাম না, কারণ যেহেতু আমাদের ক্যান্টিনে এর থেকেও দশ টাকার কমও ম্যাগির প্যাকেট পাওয়া যায়, তাহলে শুধু শুধু আমি পনেরো টাকা দিয়ে কেন নিতে যাব। তো সেই কথাই দাদা আমাকে বলছিল যে ম্যাডাম আপনি ম্যাগির প্যাকেটগুলো কেন রেখে দিলেন।
আর ওখান থেকে সোজা এখন চলে এসেছি কেকের দোকানে। না না, কারোরই বার্থডে না। তো আপনারা হয়তো ভাবছেন যে তাহলে কেন কেক নিচ্ছি। হ্যাঁ, এটা একটু কারণ রয়েছে। কারণটা হচ্ছে আমাদের মনুসোনা, আর কিচ্ছুই না। কারণ মনুসোনা মনুসোনার পাপার কাছে যা বায়না করে ওর পাপা যথাসম্ভব ও চেষ্টা করে ওকে সেই জিনিসটা দেওয়ার। তো ও আজকে আসার সময় বায়না করেছিল, বাবা তুমি আমাকে একটা হ্যাপি বার্থডে কেক কিনে দিবে। তো প্রথমে আমি না করেছিলাম যে না, শুধু শুধু কি করতে কিনবে, কিন্তু ওর বাবা তো আমার কথা শুনবে না। তো মেয়েকে নিয়ে সোজা চলে এসছে কেকের দোকানে। তো ওকে বলছে কোনটা তোর পছন্দ, ও পছন্দ মতো কেক নেবে। তো লাস্টে ও বাচ্চা মেয়ে আর কি পছন্দ করে করবে, তো লাস্টে আমি আমার পছন্দ মতো একটা বাটার স্কচের একটা কেক নিয়ে নিলাম। আর এই শপের কেকগুলো কিন্তু অনেক ভালো, অনেক টেস্টি খেতে। আমি এরকম কেক এত বছর হয়েছে, আমি এরকম এত ভালো এত টেস্টি কেক আমি আর কোনোদিনও খাইনি। আর অনেকক্ষণ কেক দেখার পরে তারপর দাম জানার পরে তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে একটা কেক নিলাম। আর এখানে যতগুলো কেক ছিল সবগুলোর দামই ছিল সাড়ে তিনশো টাকা আর তিনশো টাকার মধ্যে। তো আমাদের ওইদিকে তো এই কেকগুলোরই দাম বলে দিত পাঁচশো টাকা ছয়শো টাকা। তো এইটাই শুধু আমি মানে কোথাও যদি যাই জিনিসপত্র কিনি না, সব কিছু ত্রিপুরার জিনিসগুলোর সঙ্গে কম্পেয়ার করি যে আমাদের ওখানে এটার এত দাম, এটা এখানে এত সস্তা, মানে কি যে অদ্ভুত ব্যাপার। তো যাই হোক, বাবা আর মেয়ের এখানে কেক নেওয়া হয়ে গেছে, বাবাও খুশি মেয়েও খুশি, আর আমি খুশি না যেমন না, আমিও খুশি হয়েছি। ওরা খুশি থাকলে ওদের খুশিতে আমি খুশি। তো এখন ফেরার পালা। আর যাওয়ার সময় দেখুন এটা হচ্ছে যেখানে সৈনিকরা শহীদ হলে এই ওয়ার মেমোরিয়ালে এখানে ওদের নাম পাথরের মধ্যে লেখা থাকে, মানে ওদেরকে স্মরণ করে ওদেরকে সম্মানভাবে এখানে রাখা হয়।
ওয়ার মেমোরিয়াল,
তো এটাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি জায়গাটা। আর বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে মনুসোনা আগে কেক নিয়ে বসে পড়লো, কখন কেকটা আনবক্সিং করবে, কখন কেকটা কাটবে, শুধু সেই চিন্তা।
আর এবার কিন্তু নতুন না, এর আগেও মনুসোনা বার্থডে ছাড়া অনেকবার কেক কেটে নিয়েছে। যখনই কারোর বার্থডে লাগে তখনই ওর বাবাকে বলবে আমাকে হ্যাপি বার্থডে এনে দাও, আমারটা আমি কাটবো। তো তখনই ওর বাবা ওকে আলাদা করে একটা এনে দেয়।
মুনু কার বার্থডে?
Good, yeah, I'm feeling alright. 'Cause I'm good, yeah, I'm feeling alright. Baby, I'ma have the best freaking wherever it takes me, I'm down for the ride. Baby, don't you know I'm good, yeah, I'm feeling alright.
এবারে একটা রিলস বানাই প্রথমে।
Na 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 na, so come on, let me know, let me know. Put your hands up, na na na, no baby, nothing's gonna stop us tonight. 'Cause I'm good, yeah, I'm feeling alright. Baby, I'ma have the best freaking night of my life. And wherever.